আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দিনী ভাই ও বোনেরা, আশা করছি আপনারা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে আবু দাউদ শরীফে, নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাদের ডাকা হবে তোমাদের নাম এবং তোমাদের পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখুন। একজন শিশু যে নামেই রাখা হোক না কেন তা তার জীবনে প্রভাব ফেলে। ভালো নামের ভালো প্রভাব আর মন্দ নামের খারাপ প্রভাব পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোনো লোক এলে তিনি তার নাম জিজ্ঞাসা করতেন। কারো নাম সুন্দর হলে তিনি খুশি হতেন, আর কারো নাম অসুন্দর হলে তিনি তা পরিবর্তন করে দিতেন। তাই আমরা বাচ্চাদেরকে সুন্দর নাম রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ আমি আপনাদের সামনে একটি নাম তুলে ধরেছি, যে নামটি খুবই সুন্দর নাম এবং ইসলামিক নাম। নামটি হলো তাসনিয়া। তাসনিয়া নামের আরবি অর্থ কি? তাসনিয়া নামের আরবি অর্থ হলো প্রশংসনীয়। তাসনিয়া নামের আরবি অর্থ হলো প্রশংসনীয়। এরকম আরও নিত্য নতুন নাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।